নমস্কার বন্ধুরা, আমি Rajib, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় কাস্ট সার্টিফিকেট পাওয়ার আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। এটি আমি বিডিও অফিসে লিখছি, তাই আমি এখানে লিখলাম to the BDO, Debipur block, Debipur, Malda, West Bengal. এখানে আপনি টু the BDO লিখে বিডিও ব্লকের নাম লিখবেন, ব্লকের ঠিকানা লিখবেন, পাশের দিকে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্ত জমা করবেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। এরপরে সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন। তারপরে জানাচ্ছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি বিপুল দেবনাথ, পিতা বিকাশ দেবনাথ, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, রাজ্য। অর্থাৎ আপনি আপনার নাম ও ঠিকানা এখানে লিখে নেবেন। তারপরে জানাচ্ছেন, আমি উক্ত ঠিকানার স্থায়ী বাসিন্দা এবং আমি এই শ্রেণীর সম্প্রদায়ভুক্ত অধিবাসী। আদিবাসী লিখবেন না, অধিবাসী লিখবেন। আর এখানে এই বলতে আপনার যে কাস্ট আছে সেই কাস্টের কথা এখানে উল্লেখ করবেন। তারপরে এখানে লিখছেন, গত এত সালে আমি এসসি সার্টিফিকেটের জন্য আবেদন করেছিলাম। এত সাল বলতে যে সালে বা যে ডেট আছে সেই ডেট বা সালের কথা এখানে উল্লেখ করবেন। তারপরে বলছেন, বর্তমানে অনলাইনে দেখাচ্ছে যে 2021 সালে আমার এসসি সার্টিফিকেট হয়ে গেছে। আমি আমার এসসি সার্টিফিকেট পাওয়ার আবেদন জানাচ্ছি। অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে এসসি সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ আপনি অনলাইনে যে এসসি সার্টিফিকেট নম্বর দেখতে পাচ্ছেন সেটা এখানে উল্লেখ করে দেবেন। তারপরে এখানে লিখছেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমাকে আমার সার্টিফিকেট দিয়ে সাহায্য করুন। তারপরে এখানে ইতি লিখবেন, বিনীত লিখবেন, এখানে নাম সই করবেন আর এখানে ফোন নম্বরটি অবশ্যই দিয়ে দেবেন। তো আশা করি যিনি এই দরখাস্তের ভিডিও বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তার ও আপনাদের সকলের উপকার হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।